এটা আপনারা যেটা বলছেন, রনি এক সময় ইয়ে ছিল, মুদির দোকানদার ছিল। মুদির দোকানদার থেকে সে এখন একটা সন্ত্রাসী সংগঠনের নেতা হয়ে গেছে। তাদের সঙ্গে আপনি যে কথাটা বলছেন যে শীর্ষ সন্ত্রাসী ইমন, ইমন একসময় রনি এবং মামুন তারা সব একই গ্রুপে ছিল, এটা আমরা প্রাথমিকভাবে জানছি। এখন আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, এটা আন্ডার ইনভেস্টিগেশন। যদি কেউ শীর্ষ সন্ত্রাসী এরকম আরও কেউ যদি জড়িত থাকে সেটা আমরা তদন্তের মাধ্যমে অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ শামীম ভাই,
এখানে রনিকে কি ইমন নির্দেশনা দিল? সেই নির্দেশনা কি
এখন রনিকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই জিনিসটা আমরা রনিকে, আপনারা জানেন যে রনিকে আমরা গ্রেপ্তার করব।
নিশ্চিত হয়নি। প্লিজ একটা একটা করেন।
এটা আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব, প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল।
হ্যাঁ,
প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন তারা একসময় এক দলভুক্ত ছিল। দ্বন্দ্ব তো জানেনই যে একজন জেলে গেলে আরেকজন দখল নেয়, এটা তো আসলে চাঁদাবাজি সহ অন্যান্য দখল এলাকার মানে প্রভাব প্রতিপত্তি নিয়ে এদের দ্বন্দ্ব। একজন জেলে থাকলে আর একটা গ্রুপ দাঁড়ায় যায়, তখন ও জেল থেকে বের এসে যাওয়ার পর স্বাভাবিকভাবে চেষ্টা করে যে তার হারানো সাম্রাজ্য বা হারানো ঐতিহ্য ফিরে নেওয়ার জন্য। দ্বন্দ্বটা তো এখান থেকেই হয়, জান না। এখনও আমরা এটা বলতে পারি না। আমরা যেটা বলতেছি প্রাথমিকভাবে হত্যাকাণ্ডটা আমরা জানতে পারছি, হত্যাকাণ্ড নেপথ্যে যে এটা ইয়ে সেটা আমরা রনিকে অ্যারেস্ট করলে এই জিনিসটা আমরা আরও ক্লিয়ার হতে পারবো। আমরা চেষ্টা করতেছি রনিকে অ্যারেস্ট করার জন্য। আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে, আমরা সবাইকে তাদের অবস্থান এবং তাদের কার্যকলাপ সম্বন্ধে মনিটর করতেছি এবং তাদের বিষয়ে আমরা খোঁজখবর রাখতেছি, এটা তো রাখতেই হবে। আমরা এগুলো ভিডিও আপনি যেটা বললেন এটা আমরা পেয়েছি। আমরা বললাম তো যে আমরা এই গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছি। কেউ যদি কোনো নাশকতা বা আইনশৃঙ্খলা মানে আইনশৃঙ্খলা বিঘ্ন করার জন্য কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে কঠোরভাবে দমন করব। না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো পাইনি। আমরা তো কেবল গ্রেপ্তার করলাম। আমরা এখন তাদের বিরুদ্ধে, আপনারা জানেন যে হত্যা মামলাটা হয়নি, আমরা অস্ত্র মামলা করেছি, আমরা মামলা রিমান্ডে নিয়ে আসুন, নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা তো অবশ্যই এটার একটা
আচ্ছা, তাহলে রেজাউল করিম রেজা কোন কানেকশনে আটক?
না, এটা নাশকতার অন্য কারেকশনের ইনি তো সে তো হ্যাঁ, সে ইয়ের সাংগঠনিক সম্পাদক এবং ভারপ্রাপ্ত সম্পাদক দীর্ঘদিন যাবৎ।
ওটা ছক করছিল স্যার 13।
এটা আমরা এই যে নাশকতা সাম্প্রতিককালে যে নাশকতার ঘটনা হচ্ছে সেই নাশকতার ঘটনা তাকে এটা করেছে।